আপনি আমাদের সবাইকে মাফ করিয়া দেন। আল্লাহ আমাদের মুমিনদের কাতারে কবুল করে নেন। আল্লাহ আমাদের প্রত্যেকের ঈমান নসিব করে। আল্লাহ আমরা যেন ঈমান নিয়ে মরতে পারি সেই তৌফিক দান করে। আল্লাহ ফিলিস্তিনের মা বোনরা বিভিন্ন ভাবে অসহায় অবস্থায় পড়ে আছে। আল্লাহ আল্লাহ আপনার গাইবী মদদ দান করেন। আল্লাহ নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ আপনি আমাদেরকে সহায়তা না করলে আমাদের কোনো জায়গা নাই, রাস্তা নাই। আল্লাহ আপনি আমাদের উপরে সহায় করেন। আল্লাহ আমাদের মুসলমানের রক্ত বৃথা যেতে দিয়েন না। আল্লাহ মুসলমানের রক্তের দিকে আপনার সহায়তা দান করে। আল্লাহ আপনি আমাদের হেদায়েত দিয়ে দেন। আল্লাহ ইহুদিদের হেদায়েত থাকলে হেদায়েত দিয়ে দেন, যদি হেদায়েত না থাকে ধ্বংস করে দেন। আল্লাহ ইহুদিদের পক্ষে যারা কথা বলে হেদায়েত থাকলে হেদায়েত দেন, না থাকলে ধ্বংস করে দেন। আল্লাহ আমরা কি দোয়া করব, কি দোয়া করেছি জানি না। আল্লাহ আল্লাহ আপনার রাসূল যা ভালো চাইছে আল্লাহ আমাদের সবাইকে দিয়ে দেন, সব মুসলিম ভাই বোনদেরকে দিয়ে দেন। যেটা থেকে বিরত থাকার জন্য বলা হয়েছে আল্লাহ আল্লাহ আপনার রাসূল যেইভাবে বিরত থাকেছে আমাদের সেইভাবে বিরত থাকার তৌফিক দেন। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করে নেন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।